আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী 4.2 নিয়ে আলোচনা করব। আজকে ক্লাসে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সমাধান করব 3 নং থেকে 14 নং পর্যন্ত আজকের ক্লাসের সমাধান হবে। এগুলি আমরা অন্য একটি পেজে সমাধান করে নিচ্ছি। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 3 থেকে 14 পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। এখন কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম যে অঙ্কটি দেওয়া আছে a plus B সমান সমান 8 এবং এ বি সমান সমান 15, বলা হয়েছে a cube plus b cube এর মান কত। সেক্ষেত্রে প্রথমে আমরা সমাধান লিখব যে দেওয়া আছে, অর্থাৎ মানগুলো লিখব এ প্লাস বি সমান সমান 8, এ বি সমান সমান 15। তারপরে আমরা a cube plus b cube লিখে নিব, প্রদত্ত রাশি লিখে a cube plus b cube লিখে নিব। A cube plus b cube একটি সূত্র আছে, আমরা জানি যে মান নির্ণয় সূত্রটা হচ্ছে a plus b whole cube minus 3ab a plus b into, ঠিক আছে। এখন আমরা মান বসাবো, অর্থাৎ a cube plus b cube সমান সমান যে সূত্রটা, এই সূত্রটা আমরা লিখলাম। এখন আমরা এ প্লাস বি এর মান দেওয়া আছে 8, আমরা 8 বসাবো, তার উপরে কিউব দেওয়া আছে, কিউবটা বসাবো, মাইনাসের মাইনাস বসাবো, 3 বসাবো, এ বির মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে 15, আমরা 15 বসাবো, গুণ চিহ্ন দিয়ে, আর এ প্লাস বির মান দেওয়া আছে 8, আমরা 8 বসালাম। 8-এর গণ হচ্ছে 512, 8-এর গণ মানে হচ্ছে 8 তোমাদের তিনবার, 3 দিয়ে নয়, 8কে তিনবার গুণ করতে হবে, 8কে তিনবার গুণ করতে হবে, গুণ এভাবে তোমার ক্যালকুলেটরের মধ্যে 8কে তিনবার গুণ করলে তোমরা পাইবে 512, মাইনাস দিব। তারপরে আমরা যদি এই সবগুলিকে গুণ করি, 3 3 15 45, 45কে 8 দিয়ে গুণ দিলে হবে 360। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 512 থেকে যদি আমরা 360 বিয়োগ করি তাহলে হবে 152। নির্ণয় মান পাচ্ছি আমরা 152। 4 নম্বর অঙ্কটি দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান সমান 2 হলে দেখাও যে x cube plus y cube plus 6xy সমান সমান 8। দেখাও যে বলছে, তাহলে দেখাও যে অথবা প্রমাণ করতে বললে আমরা ডান পক্ষ বাম পক্ষ দেব। এখানে আমরা বাম পক্ষর মাধ্যমে বাম পক্ষর মান বসিয়ে অঙ্কটি হিসাব করার মাধ্যমে আমরা 8 পাবো, ঠিক আছে। যদি 8 পাই তাহলে এই অঙ্কটি সত্য, তাহলে আমরা বলবো যে যদি 8 পাই তাহলে আমরা বলবো যে এটা সমান সমান 8 দেখানো হলো। সেক্ষেত্রে আমরা প্রথমে বাম পক্ষ বসাবো। তার আগে যে মানটা দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান সমান 2 দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই সমান সমান 2 লিখে নিব। তারপরে বাম পক্ষ লিখবো আমরা, বাম পক্ষ লিখে এই যে পুরাটা x cube plus y cube plus 6 এক্স ওয়াই আমরা লিখে নিব। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এতটুকু জায়গা আমরা একটা কি করতে পারি, সূত্র অ্যাপ্লাই করতে পারি। এটাকে যদি আমরা এক্স কে এ ধরি তাহলে এ কিউব প্লাস ওয়াই কে বি ধরি তাহলে বি কিউব হবে। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এটা যে a cube plus b cube. দেখো এক্স কে আমরা এ ধরেছি, প্লাসের প্লাস আছে, ওয়াই কে আমরা বি ধরেছি, তাহলে a plus b whole cube minus 3ab into a plus b। তাহলে আমরা এটা লিখে নিব, তাহলে x plus y whole cube হবে মাইনাস 3ab, a b হচ্ছে এক্স ওয়াই কে এ বি ধরেছে, তাহলে x y into a plus b, ঠিক আছে, ইন্টু এ প্লাস বি। তাহলে এক্স হচ্ছে এ আর ওয়াই হচ্ছে বি, এ প্লাস বি। আশা করি বুঝতে পারছো। তাই প্লাস দিয়ে 6 6 এক্স ওয়াই লিখলাম। এখন আমরা মান বসাবো, এক্স প্লাস ওয়াই এর মান 2 আছে, 2 এর উপরে এই যে কিউবটা দেবো, মাইনাসে মাইনাস দিব, এক্স ওয়াই মান দেওয়া নেই, এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে 2, গুণ চিহ্ন দিয়ে 2 লিখলাম, প্লাস চিহ্ন দিয়ে আমরা 6 এক্স ওয়াই লিখলাম। এখন 2 এর উপরে কিউব মানে 2 এর ঘন হচ্ছে 2, তিনবার গুণ হলে হবে 8, মাইনাসে মাইনাস দেবো, আর এগুলো গুণ করলে হবে কত 6 এক্স ওয়াই, মাইনাসে 6 এক্স ওয়াই আর এখানে প্লাসে 6 ওয়াই, 6 এক্স ওয়াই, প্লাসের আর মাইনাসে 6 এক্স ওয়াই বাদ যাবে, কাটা যাবে, তারপরে শুধু 8। তাহলে আমরা ডান পক্ষ কি পেয়েছিলাম 8, কি দেওয়া ছিল 8 দেওয়া ছিল, তো আমরা এখানে কিন্তু 8 পেয়েছি, বাম পক্ষের মানটা পেয়েছি 8। তাহলে আমরা লিখবো 8 সমান সমান 8 সমান সমান দিয়ে ডান পক্ষটা আমরা পেয়ে গিয়েছি। তার মানে সুতরাং দিয়ে x cube plus y cube plus 6 x y সমান সমান 8 দেখানো হলো। আর তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে 5 নম্বর অঙ্কটি দেওয়া আছে 3x plus 3y সমান সমান 13 এবং এক্স ওয়াই সমান সমান 6 হলে 8x cube plus 27y cube এর মান নির্ণয় করো। এখানে আমাদেরকে মান নির্ণয় করতে বলা হয়েছে। প্রথমে আমরা লিখবো যে দেওয়া আছে, যে মানগুলো দেওয়া আছে 13, এক্স ওয়াই সমান সমান 6 দেওয়া আছে। তারপরে আমরা প্রদত্ত রাশিটা লিখে নিব 8x cube plus 27y cube। আমরা 8x কিউবকে লিখতে পারি 2x ও হোল কিউব, অর্থাৎ 2 এর উপরে কিউব হলে 8 হবে, এক্স এর উপরে কিউব হলে এক্স কিউব হবে। তাহলে আমরা 8x cube পেয়েছি, ঠিক আছে। সূত্র অ্যাপ্লাই করার জন্য আমরা সবটার উপরে কিউবটা দিয়েছি, তাতে মানের পরিবর্তন হলে কিন্তু হবে না, এখানে কিন্তু মানের কোনো পরিবর্তন হয়নি, ঠিক আছে। প্লাসের প্লাস 3 একটা 3-এর গণ হচ্ছে, সরি 27-এর গণ হচ্ছে 3, আমরা 3 3y দিয়ে তার উপরে কিউব দিলাম, তাহলে ওয়াই এর উপরে কিউব আগেই ছিল, আর 3-এর উপরে কিউব হলে তার মানটা হবে কত 27। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা এই পুরাটাকে এ ধরবো, a cube plus b cube, হ্যাঁ ঠিক আছে, আর 3y কে বি ধরবো। তাহলে a cube plus b cube সূত্র হচ্ছে দেখো a plus b whole cube minus 3ab into a plus b।
তো আমরা কি a plus b whole cube লিখলাম, এ ধরছে 2x কে আর বি ধরেছে 3y কে, তাহলে a plus b whole cube minus 3 into a হচ্ছে 2x into B হচ্ছে 3y, তারপরে কি এ প্লাস বি ইন্টু, তাহলে এ হচ্ছে 2x plus 3y হচ্ছে, এই দেখো এই সূত্রের সাথে কিন্তু এই সূত্রটা মিলে যাচ্ছে। হ্যাঁ, এখন আমরা মান বসাবো, 2x plus 3y মান দেওয়া আছে কত 13, আমরা 13 বসিয়ে নিলাম, তার উপরে কিউব দিলাম, মাইনাস এই সবগুলো যদি আমরা গুণ করি তাহলে হবে 3 গুণে 6, 3 6 18 xy, আর এই যে 2x plus 3y মান হচ্ছে 13, গুণ চিহ্ন দিয়ে আমরা 13 বসালাম। এখন আমরা কি করব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 3 অর্থাৎ 13 উপরে 3 মানে এই 13-র গণ হচ্ছে 2197, 13কে তিনবার গুণ করবা, ঠিক আছে, 3 দিয়ে নয় কিন্তু 13 গুণ 13 গুণ 13, ঠিক আছে। তারপরে মাইনাসে মাইনাস দিলাম, এই এক্স এর মান দেওয়া আছে 6, আমরা এক্স এর মান 6 বসালাম, 18 দিয়ে 6 আর ইন্টু দিয়ে আমরা কি বসালাম এই যে 13। এখন এই সবগুলো যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 1404, ঠিক আছে। 2197 থেকে 1404 আমরা বিয়োগ করি তাহলে পাবো 793। তাহলে নির্ণয় মানটা পাচ্ছি আমরা কত 793। 6 নম্বরে যে দেওয়া আছে পি মাইনাস কিউ সমান সমান 5, পি কিউ সমান সমান 3 হলে p cube minus q cube এর মান নির্ণয় করো। সেক্ষেত্রে আমরা প্রথমে দেওয়া আছে যে মানগুলো দেওয়া আছে মানগুলো লিখে নিব, তারপর লিখব প্রদত্ত রাশিটা যে দেওয়া আছে। এখন আমরা যদি এই পি কিউবকে আমরা এ ধরি মাইনাস আর কিউব উপর পাওয়ার 3কে যদি আমরা বি ধরি তাহলে a cube minus b cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b, ঠিক আছে। এই সূত্রগুলো অবশ্যই তোমাদের মান নির্ণয় সূত্রগুলো মুখস্থ করে নিবা। সেক্ষেত্রে আমরা দেখো a minus b a whole cube, আমরা এগুলোকে কিন্তু এ ধরেছি, এই জন্য আমরা এ ধরে এগুলি বসাবো, কিন্তু পড়বো আমরা a plus 3ab into a minus b, ঠিক আছে। এ হচ্ছে পি আর কিউকে আমরা বি ধরেছি। এখন আমরা এই পি মাইনাস কিউর মান হচ্ছে 5, 5-এর উপরে আমরা কিউব দিব, প্লাসের প্লাস দিব, 3 3 দিব, ইন্টু দিয়ে পি কিউ মান হচ্ছে 3 দিব, আর পি মাইনাস বির মান হচ্ছে 5। তো এখন মানগুলি বসালাম, 5-এর ঘন হচ্ছে 125 আর এই সবগুলি গুণ করলে হবে 45, 125 সাথে যদি 45 যোগ দিই তাহলে হবে 170। নির্ণয় মান পাচ্ছি আমরা কত 170। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 7 নম্বরে দেওয়া আছে x minus 2y সমান সমান 3 হলে x cube minus 8y cube minus 18xy এর মান নির্ণয় করো। প্রথমে আমরা সমাধান লিখে দেওয়া আছে x minus 2y সমান সমান 3, ঠিক আছে। তারপরে আমরা এই পুরা রাশিটা লিখে নিব। এখন আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করতে পারি, x কিউবকে আমরা x cube লিখব, মাইনাসে মাইনাস দিব, 8y কিউবকে আমরা কিন্তু 2y হোল কিউব লিখতে পারি। তার 2 এর উপরে কিউব হলে 8 হবে, ওয়াই এর উপরে কিউব হলে ওয়াই কিউব হবে, তাতে মানের পরিবর্তন হবে না। আর মাইনাস 18 এক্স ওয়াই আমরা এখানে বসিয়ে নিলাম। এখন আমরা এই এটাকে আমরা এ ধরতে পারি এ কিউব, আর এই পুরাটাকে আমরা বি ধরতে পারি B cube, A cube minus B cube. A cube minus B cube সূত্র হচ্ছে A minus B whole cube plus 3 A B into A minus B. আশা করি বুঝতে পারছো। তাহলে A minus B whole cube, A হচ্ছে এটা, বি হচ্ছে 2 y, plus 3 a হচ্ছে এক্স আর বি হচ্ছে 2 y into A minus B, A হচ্ছে এক্স মাইনাস বি হচ্ছে 2 ওয়াই, আর এই মাইনাস দিয়ে মাইনাস 18 এক্স ওয়াই লিখে নিলাম, ঠিক আছে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই এক্স মাইনাস 2 ওয়াই এর মান হচ্ছে এখানে 3 দেওয়া আছে, 3-এর উপরে গুণ হবে প্লাসের প্লাস, আর 3 3 দ্বিগুণে 6, 6 এক্স ওয়াই বসাবো। তারপরে আমরা এই যে এক্স মাইনাস 2 ওয়াই এর মান হচ্ছে 3, তারপরে মাইনাস দিয়ে দিয়ে 18 এক্স ওয়াই বসাবো। তারপরে 3-এর গুণ হচ্ছে 27, প্লাসের প্লাস দেবো, এই সবগুলি গুণ করলে হবে 18 এক্স ওয়াই প্লাসের মাইনাসের 18 এক্স ওয়াই, এই প্লাসের মাইনাসের কাটা দিলে থাকবে শুধু 27। তো নির্ণয় মান পাচ্ছি আমরা 27। 8 নম্বর বলা হয়েছে যে 4x minus 3 সমান সমান 8 হলে প্রমাণ করে যে 64x cube minus 27 minus 80 অর্থাৎ 180 এক্স সমান সমান হচ্ছে 125। অর্থাৎ আমাদেরকে প্রমাণ করতে হবে ডান পক্ষ সমান সমান বাম পক্ষ। এক্ষেত্রে আমরা দেওয়া আছে যে মানটা দেওয়া আছে মানটা লিখে নিব, তারপরে বাম পক্ষ পুরাটা আমরা তুলে নিব। তুলে নিয়ে আমরা 64 এক্স কিউব করে লিখতে পারি 4x cube whole cube, 4-এর উপরে কিউব হলে 64 হয়, এক্স এর উপরে কিউব মানে এক্স কিউব, মাইনাস দিয়ে আর 27কে আমরা লিখতে পারি 3 কিউব মাইনাস 180 এক্স। হ্যাঁ, এখন আমরা এই 4xকে এ ধরবো, এ কিউব মাইনাস আর 3কে বি ধরবো, তাহলে B cube, A cube minus B cube সূত্র আমরা জানি A minus B whole cube minus 3ab into A minus B. তাহলে A minus B whole cube plus এই যে প্লাসের প্লাস 3 এ হচ্ছে 4x আর বি হচ্ছে 3 into A minus B, A হচ্ছে 4x minus B হচ্ছে 3, আর এ মাইনাস দিয়ে 180 এক্স লিখবো। এখন আমরা 4x minus 3 মানটা বসাইবো, 5 উপরে কিউব দিব, প্লাসের প্লাস দেব। এখন আমরা এই সবগুলিকে গুণ করলে হবে 3 4 12, 12 দ্বিগুণে 36 এক্স, আর এটার মান হচ্ছে 5, 5-এর 5 দেব, মাইনাস দিয়ে এটা দিব, তাহলে 5-এর গুণ হচ্ছে 125, আর এইগুলো গুণ করলে হবে 180 প্লাসের, আর এটা হবে 100 মাইনাসের, এই প্লাসের মাইনাসের কাটা দিলে থাকবে 125। আমরা 125 ডান পক্ষ দেখতে পাচ্ছি, তার মানে সমান সমান ডান পক্ষ লিখবো, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত, অথবা তোমরা এইটা লেখিও সুতরাং যেটা লেখিও প্রমাণিত লিখতে পারো।
9 নম্বরে যে দেওয়া আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ সমান সমান -3, বি সমান সমান 2 হলে 8a cube minus 36 a square b plus 54 a b square plus 27 b cube এর মান নির্ণয় করব। এখানে দেওয়া আছে এ সমান সমান -3, বি সমান সমান 2 হলে আমরা প্রদত্ত রাশিটা লিখে নিলাম। এখন এই প্রদত্ত রাশিটাকে আমরা এমন একটা সূত্র তৈরি করবো যে a plus b whole cube সমান সমান a cube minus 3 a square b plus 3 a b square plus b cube, এই সূত্রটা বানানোর চেষ্টা করবো এখান থেকে। তো আমরা 2 এর উপরে কিউব দিলাম, হ্যাঁ, প্লাসের প্লাস দিলাম, আমরা এটাকে 3, এই যে এটার মতন 3 এ স্কোয়ার, এ হচ্ছে 2 এ কে এ ধরবো, তাহলে এ স্কোয়ার 2 এর উপরে স্কোয়ার দিব, তারপরে ইন্টু আমরা এই 27কে প্রথমে বি বানিয়ে নিব, ঠিক আছে, 27কে বি কিউব বানিয়ে নিব, 27 3 b a whole cube হবে, 3 বি হোল কিউব। তাহলে আমরা এটাকে এ বি কিউব ধরবো, এটাকে আমরা বি কিউব ধরবো, আর এটাকে আমরা এ কিউব ধরবো। মধ্যখানে আমাদের দরকার plus 3 a square b plus 3 a b square, তাহলে 3 এ স্কোয়ার বি লিখে নিলাম, 3 বি। হ্যাঁ, এখন আমরা এই যদি সবগুলিকে গুণ করি এটা কিন্তু 4 হবে, ঠিক আছে, কারণ এটা স্কোয়ার দিয়েছি 4, 4 আর 3 গুণ করে 3 4 12, 12 4 3 গুণ করে 3 12 36, তার 36 এ স্কোয়ার বি পাচ্ছি, ঠিক আছে। এগুলি ভাঙার পরে আবার উপরে যে দেওয়া আছে এগুলি গুণ করে কিন্তু এটা হতে হবে প্লাসের প্লাস। আবার এই 54কে যদি আমরা ভাঙি তাহলে 3 এ লিখলাম 2 এ বি লিখলাম এটা, এখন যদি আমরা এগুলি গুণ করি তাহলে 54 এ বি স্কোয়ার হবে, প্লাসের প্লাস। আশা করি বুঝতে পারছো। এখন আমরা এই কি করব, এটা সমান সমান a plus b whole cube, তো এ হচ্ছে 2 এ প্লাস বি হচ্ছে 3 বি, তার উপর আমরা কিউব দিব। এখন আমরা মান বসাবো, এর মান দেওয়া আছে -3, তাহলে 2 ইন্টু এ মাইনাস 3 প্লাসের প্লাস 3 আর বি এর মান দেওয়া আছে 2। এখন আমরা যদি ভিতরে 3 আর 2 এ গুণ করি মাইনাসে 6 হবে, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস আর প্লাস এর মান 6 হবে, প্লাসে 6 থেকে -6 বাদ দিলে থাকবে শুধু 0, 0-র উপরে কিউব হলে তার মান 0 হয়, অর্থাৎ এটার মান হচ্ছে 0। 10 নম্বর যে অঙ্কটি দেওয়া আছে এ সমান সমান 7 হলে a cube plus 6 a square plus 12 a plus 1 এর মান নির্ণয় করো। আমরা প্রথমে দেওয়া আছে যে এ সমান সমান 7 লিখে নিব। এখানে এই সূত্রটা বানানোর চেষ্টা করবো যে a plus b whole cube সমান সমান a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. আমরা প্রথমে এ কিউব দেওয়া আছে, এ কিউবটা বসে নিব, আর বি কিউবের জন্য আমরা এখানে একটু প্রথমে 3 এ স্কোয়ার, ঠিক আছে, 3 এ যেহেতু ধরেছি 3 এ স্কোয়ার বি, অর্থাৎ 3 এর সাথে যদি আমরা 2 গুণ দিই তাহলে 6 হবে। তাহলে এখানে আমাদের বি কিউবটা বানাতে হবে 2 কিউব, এখানে আমরা এই যে প্লাস 2 এর উপরে কিউব দিলাম, এটা পরবর্তী তোমাদের দেখাচ্ছি।
plus 3 a b square, তাহলে 3 দিলাম, এ দিলাম, বি স্কোয়ার। এখানে এগুলি গুণ করলে কিন্তু 4 আর 3 গুণ করলে 12 এ হচ্ছে। আমরা এটাও পাচ্ছি, আবার এটা সমান সমান এটা পাচ্ছি, এটা পাচ্ছি। কিন্তু এখানে যে আমরা বি কিউব দিলাম, বি কিউবের মান হচ্ছে 8, এখানে আছে কত 1, প্লাসের 1। তাহলে আমরা এই 8 থেকে 7 মাইনাস করলে কিন্তু প্লাসের 1 থাকবে, তাহলে আমরা -7 মাইনাস করলাম, ঠিক আছে। আগে তোমরা এ কিউব বি কিউব বানিয়ে নিবা, হ্যাঁ, তারপর মধ্যটা করতে সহজ হবে তোমাদের। এখন এটার সূত্র হবে a plus b whole cube, a হচ্ছে এ হয়ে হবে আর বি হচ্ছে 2 মাইনাস 7। এখন এর মান 7, আর এখন 7 আর 2 যোগ করলে হবে 9-এর উপরে কিউব মাইনাস 7 দেওয়া হচ্ছে। আর 9-এর কিউব অর্থাৎ 9-এর উপরে কিউব হলে তার মান হয় 729, 729 থেকে 7 মাইনাস হলে হবে 722। নির্ণয় মান পাচ্ছি আমরা 722। তারপরে যে 11 নম্বর দেওয়া আছে x সমান সমান 5 হলে x cube minus 12 x square plus 84 x minus 64 এর মান নির্ণয় করো। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সূত্রটি অ্যাপ্লাই করবো, a minus b whole cube সমান সমান a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. এখানে মাইনাসের সূত্র অ্যাপ্লাই করবো। আমরা প্রদত্ত রাশি লিখে এক্স কিউব লিখবো, এই পুরো রাশিটা লিখে আমরা এক্স কিউব লিখে এইখানে আমরা আর এটাকে আমরা বি বানাবো, 64কে বি বানাবো, আমরা লিখবো যে 4 কিউব, ঠিক আছে। আমরা এ পাইছি বি পাইছি, মধ্যখানে 3 এ স্কোয়ার বি, তাহলে এক্স এর উপরে স্কোয়ার 3 এ স্কোয়ার বি, এটা গুণ করলে কিন্তু 3 4 12 এক্স স্কোয়ার হচ্ছে, প্লাসের প্লাস দিব আর মাইনাসের 12 এক্স স্কোয়ার কিন্তু হচ্ছে, 3 4 প্লাসের প্লাস দেব, আবার 3 a b square b হচ্ছে 4, 4 এর বি স্কোয়ার, তারপর এগুলো যদি গুণ করি 3 16 48 এক্স হচ্ছে, আর মাইনাসে মাইনাস 4 এর বি কিউব মানে 64। আশা করি বুঝতে পারছো। তাহলে এ মাইনাস বি, এ হচ্ছে এক্স, বি হচ্ছে 4, তাহলে a minus b whole cube, x এর মান হচ্ছে 4, 4 এর উপরে এক্স এর বসাবো 4, তাহলে সরি এক্স এর মান হচ্ছে 5, 5 এর 5 বসাবো, 5 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে 1 হবে, 1 এর কিউব উপরে মান হলে 1 এর উপরে কিউব হলে তার মান 1ই হয়, অর্থাৎ 3 মান পাচ্ছি আমরা 1। তারপরে যে দেওয়া আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা a square plus b square সমান সমান সি স্কোয়ার হলে প্রমাণ করে যে a power 6 plus b power 6 সমান সমান sorry plus 3 a square b square c square সমান সমান যে এক্স সি পাওয়ার 6। এক্ষেত্রে আমরা দেওয়া আছে লিখবো যে a square plus b square সমান সমান সি স্কোয়ার, তারপরে বাম পক্ষটা লিখে নেব, প্রমাণ করতে বলছি বাম পক্ষ সবটা লিখে নেব। এক্ষেত্রে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো a cube plus b cube সমান সমান a plus b whole cube minus 3 a b into a plus b, এই সূত্রটা অ্যাপ্লাই করবো, মানে এই সূত্র। তাহলে আমরা এক এক এ পাওয়ার 6কে এ স্কোয়ার উপরে 3 দেবো, অর্থাৎ একই অর্থাৎ হবে আমরা কি এটা এটা গুণ করলে হবে এ পাওয়ার 6, এ কিউব বানিয়ে নিলাম। তাহলে আবার বি স্কোয়ারকে বি স্কোয়ার উপরে কিউব দিলাম, তাহলে এটাকে বি কিউব বানিয়ে নিলাম, ঠিক আছে। আর বাকি যেভাবে আছে এভাবে লিখলাম। তাহলে আমরা এ স্কোয়ারকে এ ধরবো, বি স্কোয়ারকে বি ধরবো, তাহলে a cube plus b cube হবে। A cube plus b cube সূত্র হচ্ছে a plus b whole cube minus 3 a হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে b square plus a plus b, a হচ্ছে এ স্কোয়ার প্লাস বি হচ্ছে বি স্কোয়ার, আর এই পুরোটা আমরা এখানে লিখে নিব। এখন আমরা মান বসাবো a square plus b square মান হচ্ছে সি স্কোয়ার, আমরা সি স্কোয়ার লিখবো, তার উপরে কিউব দেবো, ঠিক আছে। আর এখানে সবটা যদি গুণ করি যে minus 3 a square b square, R sorry এখানে প্লাস আর সরি এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে প্লাস হবে না, ভুলক্রমে প্লাস উঠে গেছে, আর এই এটা মান হবে সি স্কোয়ার, আমরা সি স্কোয়ার একসাথে বসে নিলাম, তারপরে প্লাস এটা দিয়ে 3 a square b square c square নিয়ে নিলাম, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এ 6 এর উপর সি এর উপরে স্কোয়ার, তারপরে ঘন, এ দুইটা গুণ করলে হবে 6 সি এ পাওয়ার 6, আর এখানে প্লাসে মাইনাসে কাটা যাবে। তাহলে আমরা ডান পক্ষটা পাচ্ছি, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে 13 নম্বর অঙ্কটি দেওয়া আছে x plus x by 1 সমান সমান 4 হলে প্রমাণ করে যে x cube plus x cube by 1 সমান সমান 52। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা যেহেতু প্রমাণ করতে বলছে, আমরা প্রথমে দেওয়া আছে অর্থাৎ মানটা, যে মানটা দেওয়া আছে x plus x plus x by 1 সমান সমান 4, তারপরে বাম পক্ষ এটা আমরা লিখব, লিখে আমরা এখানে এই সূত্রটা অর্থাৎ আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। দেখুন এই সূত্রটা a cube plus b cube সূত্র হচ্ছে a plus b whole cube plus sorry minus 3 a b into a plus b. সেক্ষেত্রে আমরা এই এক্সকে এ ধরেছি আর এক্স বাই ওয়ানকে বি ধরেছি, ঠিক আছে। তাহলে আমাদের সূত্রটা হবে এ প্লাস বি, এ হচ্ছে এক্স, বি হচ্ছে x by 1, a plus b whole cube minus 3 a b into a plus b. এখন এক্স প্লাস এক্স বাই ওয়ানের মান হচ্ছে 4, ফোরের উপরে কিউব বসবে, মাইনাসের মাইনাস, আর এখানে এইটা আর এটা উপরে নিচে কাটা যাবে, থাকবে শুধু 3 এর সাথে 1 গুণ করলে 3 হবে ইন্টু আর এটা মান হচ্ছে 4, 4 বসলো। 4-এর গুণ হলো 64 আর 3 4 12, 64 থেকে 12 বিয়োগ করলে হবে 52। তো ডান পক্ষ আমরা পাচ্ছি কত? 52। তো সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত আমরা লিখে দিব। আর প্রিয় শিক্ষার্থী বন্ধু 14 নম্বর অঙ্কটি দেওয়া আছে a minus a by 1 সমান সমান 5 হলে a cube minus a cube by 1 এর মান নির্ণয় করো। আমরা প্রথমেই সমাধান লিখে দেওয়া আছে, যে দেওয়া মানটা দেওয়া আছে এই মানটা লিখে নিব। আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো, অর্থাৎ a cube minus b cube সমান সমান a minus b whole cube plus 3 a b into a minus b. তাহলে প্রদত্ত রাশিটা লিখে নিব, লিখে আমরা কি এটাকে এ ধরবো আর এ কিউব বাই ওয়ানকে আমরা বি ধরবো, তাহলে a cube minus b cube হচ্ছে, ঠিক আছে।
তারপর আমরা সমান সমান দিয়ে আমরা এই সূত্রটা লিখব যে a minus b whole cube plus 3ab into a minus b। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করব যে আমরা এই a minus b a minus a by ওয়ানের মান হচ্ছে 5, 5 বসাবো, তারপরে তার উপরে কিউব দেব, এটা এখানে কিউব হবে, এটা নিচে নেমে গেছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিউব হবে, এটা নিচে নেমে গেছে, উপরে কিউব হবে, আর প্লাস দিয়ে আর এই এ আর এ এ কাটা দিলে থাকবে 3 ইন্টু আর এটার মান হচ্ছে 5, 5 বসাবো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 5-এর গণ হচ্ছে তোমাদের 5-এর গণ হচ্ছে 125, আর এখানে 3 5 15, 125-এর সাথে যদি আমরা 15 যোগ দিই তাহলে হবে 140, নির্ণয় মান হচ্ছে 140।